ক্রিকেটে আসছে নতুন ফরম্যাট টেস্ট টোয়েন্টি। ক্রিকেটের ইতিহাসে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টির পর আসছে নতুন এক ফরম্যাট টেস্ট টোয়েন্টি। দুই হাজার ছাব্বিশ সালের শুরু হতে যাওয়া এই ফরম্যাটের টেস্টের গভীরতা ও টি টোয়েন্টির উত্তেজনা মিলবে একসঙ্গে। একদিনে সম্পন্ন হওয়া এই ম্যাচে প্রতিটি দল খেলবে দুই ইনিংসে বিশ ওভার করে, অর্থাৎ মোট আশি ওভার। ইনিংসের রান টেস্টের মতোই পরের ইনিংসে যোগ হবে। প্রতিটি দলে থাকবে ষোলো জন খেলোয়াড়, আটজন ভারতীয় ও আটজন বিদেশি। প্রথম মৌসুমে তেরো থেকে উনিশ বছর বয়সী ক্রিকেটাররা অংশ নেবে। পরের মৌসুম থেকে যুক্ত হবেন নারী ক্রিকেটাররাও। এই ফরম্যাটের উদ্ভাবক গৌরব বাহিরবাণী। পরামর্শক বোর্ডে রয়েছেন A B de Villiers, Matthew Hayden, Harbhajan Singh O Clive Lloyd. Villiers বলেন, এটি খেলোয়াড় ও দর্শকদের জন্য নতুন স্বপ্নের সূচনা। ক্লাইভ লয়েড অবশ্য টেস্ট ক্রিকেটের মর্যাদা রক্ষার আহ্বান জানিয়েছেন।